আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি দর্শনা নার্সারিতে। দেখব কি কি ফুলের গাছ আছে। দেখেন সবখানেতে নাম লেখা আছে। হ্যাঁ, চুই ঝাল, কাজু বাদাম, মালবেরি, অনেক ধরনের এই জায়গায় ফুল ও ফলের গাছ রয়েছে। যারা যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই যারা দর্শনার বাইরে যারা আছেন, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরে ভাই,
থাই কাঠগোলাপ না?
আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এসে কথাবার্তা। হ্যাঁ, সজল আমাদের ছোট ভাই। হ্যাঁ, ওনার কোথাও ভিডিও চালালাম।
তো এইদিকে আরো উন্নত জাতের বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে।
এই যে ইনডোর প্রোডাক্টগুলো আছে, এরপরে যে পাশাপাশি আমার আরো দুটো প্রতিষ্ঠান আছে, ওই যে ব্যানার দেওয়া আছে ওখানে, মানে ওই বিশেষ করে ওই মা ফাতেমা কল্যাণ ট্রাস্টের ওটাকে একটু হাইলাইট করলে আমার জন্য ই হয়।
তো মানবতার কল্যাণে আমরা মা ফাতেমা কল্যাণ ট্রাস্ট এই স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনে আপনারা সহায়তা করবেন। তো এটা খুব একটা ভালো একটা উদ্যোগ তারা নিয়েছে। তো আপনারা অবশ্যই দর্শনা বাস স্ট্যান্ড সংলগ্ন তেল পাম্পের কাছাকাছি এই জায়গাটায় এই ছোট নার্সারিটিতে আপনারা বিভিন্ন ধরনের ফল ফুলের, বিশেষ করে নানান প্রজাতির ফুলের চারা সংরক্ষণ এখানে সবচেয়ে বেশি।
কালেকশন এখন যা আছে।
আচ্ছা, মনে করেন যে আমি এই জায়গাটা নিয়ে আপনার একটা বিজনেস করলাম, কথা আপনি যে কথা বললেন বেকার।
এগুলো হচ্ছে ইনডোর কালেকশন।
এখন মনে করেন যে এই যখন বৃষ্টির সময় কি কোনো জায়গায় মেলা হচ্ছে কি কি এরকম জায়গায় মনে করেন আপনার এই জায়গায় নিয়ে যাবো, তাহলে আপনি আমার জন্য কতটুকু স্যাক্রিফাইস করতে পারবেন?
হুম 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 মানে একটা জিনিস হচ্ছে যে এখানে বাবা তোমার আর মানে বাবাই বললাম তো, সজল মামা বলে তো, সজল হচ্ছে আমাদের ছোটটার ফ্রেন্ড, আমাদের ছোটটার ফ্রেন্ড, সজল হচ্ছে ছোট ভাই। আর যেহেতু তুমি সজলের ভাগ্নে, ওই ক্ষেত্রে না, আর
তো এখানে আপনারা প্রত্যেকটা গাছের পিছনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে রেট বসানো আছে। তো আপনারা এসে আপনাদের কোনো কষ্ট করা লাগবে না, আপনারা চাইলে প্রত্যেকটা গাছের রেট পিছনে এসে দেখতে পারবেন।
আমার মামার পেয়ারা বাগান আছে, হ্যাঁ, আর এই যে শামসুল মল্লিক যে।